আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, কোন নবী আল্লাহর ভয়ে এত বেশি কেঁদেছিলেন যে তার সুন্দর চেহারায় পানির দাগ বসে গিয়েছিল? উত্তর, হজরত ইসহাক আলাইহিসসালাম আল্লাহর ভয়ে এত বেশি কেঁদেছিলেন যে তার সুন্দর চেহারায় পানির দাগ বসে গিয়েছিল। প্রশ্ন দুই, কোন নবীর আমলে পুরো পৃথিবী ব্যাপী বন্যা হয়? উত্তর, হজরত নূহ আলাইহিসসালাম এর আমলে পুরো পৃথিবীর ব্যাপী বন্যা হয়। প্রশ্ন তিন, হাওয়া আলাইহিসসালাম কি থেকে সৃষ্টি? উত্তর, হজরত আদম আলাইহিসসালাম এর শরীরের অঙ্গ হতে হাওয়া আলাইহিসসালাম সৃষ্টি। প্রশ্ন চার, কোন নবী আল আমিন উপাধি পেয়েছিলেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন উপাধি পেয়েছিলেন। প্রশ্ন পাঁচ, বছরে কয়দিন এবং কোন দিনগুলোতে রোজা পালন করা নিষেধ? উত্তর, বছরে পাঁচ দিন রোজা পালন করা নিষেধ। ঈদুল ফিতর, ঈদুল আজহার এবং জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ। প্রশ্ন ছয়, কোরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়? উত্তর, কোরআন সর্বপ্রথম হেরা পর্বত গুহায় অবতীর্ণ হয়। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।